হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে গরুর ভুড়ি ভুনা করব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিব গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ। লবঙ্গ দিয়ে একটু তেলে ভেজে নিব। এখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আর মশলাগুলি, গরম মশলাগুলি একসঙ্গে ভেজে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিলাম। এখন দিয়ে দিব এক চামচ, দুই চামচ পরিমাণ দিয়ে দিব আদা রসুন বাটা, এক চামচ দিয়ে দিব লবণ, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। মশলাটা এখন তেলে ভেজে নিব। মশলাটা তেলে ভাজা ভালো করে ভেজে নেওয়ার পরে একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিতে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন ভুঁড়িগুলি দিয়ে দেব, গরুর ভুঁড়িটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেল। এখন কিছুক্ষণ এটাকে আমি ঢেকে রান্না করব। ঢাকনাটা আবার দেওয়ার আগে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেছে, একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর দিয়ে দিব চারটা কাঁচামরিচ টুকরো করে কেটে দিব। একটা কেচির সাহায্যে চারটে কাঁচামরিচ কেটে দিচ্ছি। একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিব। বটটা বড়াই হয়ে আসছে। এক চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। বট বোনাটা আমার হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ মজা। এভাবে বটটা রান্না করলে খেতে ভালোই লাগে। খুবই সুন্দর এবং খুবই একটা ভালো ফ্লেভার আসছে। খেতে খুবই দারুণ মজা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আমার এই রেসিপিগুলি খুবই সুন্দর এবং লোভনীয়। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।